আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। যৌন সমস্যা সমাধানের 100% কার্যকরী নিরাপদ ঔষধ এটি। যৌন সমস্যা সমাধানের 100% কার্যকরী নিরাপদ ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম নিষাদ। ভালো করে খেয়াল করুন, নিষাদ বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে নিষাদ। নিষাদ, এই নিষাদ প্রস্তুতকারক কোম্পানি হামদর্দ ল্যাবরেটরিজ অফ বাংলাদেশ, মানে হামদর্দ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, এটি শুনে খুশি হবেন। এটি ইউনানি মেডিসিন। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে এটি মা বোনদের জন্য না, এটি শুধু পুরুষের জন্য। যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা, দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যক্ষরণ, মেহ প্রমেহ, ক্ষয় রোগ, অতিরিক্ত স্বপ্নদোষ, যৌন অক্ষমতা, মিলনে অক্ষমতা, সেক্সুয়াল সমস্যা, যৌন সমস্যা, গোপন সমস্যা, গুপ্ত সমস্যা, সহবাস অক্ষমতা, যে যেভাবেই বলেন, মূল একটি কথা বললে হয় যৌন রোগ। এই যৌন রোগ থেকে মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী আলহামদুলিল্লাহ এই নিষাদ। এটি নিরাপদ, এটি ইউনানি মেডিসিন, হামদর্দ মেডিসিন, সম্পূর্ণ নিরাপদ, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা জানতে চেয়েছেন এটি পুরুষের জন্য, এটি বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যা, যৌন রোগ বলতে যা যা বোঝায় প্রত্যেকটার কাজ করবে আলহামদুলিল্লাহ, অত্যন্ত কার্যকরী। অনেক ভাই বোনেরা, অনেক ভাইয়েরা অনুরোধ করেছেন এমন একটি মেডিসিন তুলে ধরবো যেটি বিবাহিত অবিবাহিত এবং পুরুষ বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। আলহামদুলিল্লাহ, তারা এই নিষাদ সেবন করতে পারেন, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে মূল্য একটু বেশি। আমি দেখিয়ে দিচ্ছি এটি ট্যাবলেট আকারে, এগুলা সম্পূর্ণ ইউনানি মেডিসিন, কোনো সাইড এফেক্ট নাই। এই যে ট্যাবলেট, এই বক্সের ভিতরে যে প্যাকেটটি রয়েছে, এই প্যাকেটের ভিতরে 50 পিস ট্যাবলেট রয়েছে। এই 50 পিস ট্যাবলেটের মূল্য 1500 টাকা। মূল্য একটু বেশি, কিন্তু কার্যকারিতা আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি প্রমাণিত। আমি যুগের পরে যুগ দিয়ে আসতেছি, আমি 29 বছরের কাছাকাছি, মানে 28 বছরের ঊর্ধ্বে পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সকালে একটি, রাতে একটি করে ট্যাবলেট সেবন করবেন। এভাবে আপনি 3 মাস 4 মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। হামদর্দ ল্যাবরেটরিজ থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।